হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি খুব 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 ভালো আছি। আবারও তোমাদের সামনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন বাজছে ঘড়ির কাঁটায় সকাল 10টা। এখন থেকে আমি আমার ব্লগ ভিডিওটা শুরু করছি। সকাল থেকে রাত অবধি কী কী করলাম সমস্ত কিছুটা ভিডিওর মাধ্যমে শেয়ার করব। ঘুম থেকে উঠে ডলের ড্রেস চেঞ্জ করে ওকে একটু রেডি করে দিয়েছি। তারপর আমি নিজে মুখ ধুলাম আর চা মুড়ি খেয়ে নিয়েছি। মানে একদম চা খাবো আলাদাভাবে, মুড়ি খাবো তারপর সেটা সময় পাই না, তো চা মুড়ি একসাথেই খেয়ে নিয়েছি আমি। আজকে আমার মা কী কী রান্না করছে সেগুলো তোমাদেরকে দেখাই, ঠিক আছে?
ছোটো ঠাকুমা একটা এঁচোড় দিয়ে গেছিলো, আর দেখো এখানে মা এঁচোড়টাকে কেটে নিচ্ছে। আর এঁচোড়টা একটু পাকা পাকা হয়ে গেছে। আর আজকের মেনুতে ছিল এই যে কলমি শাক ভাজা, মা কলমি শাকটা কেটে রেখেছে। আর এখানে হবে এঁচোড় আলুর একটা মাখা মাখা তরকারি, আর এটা হবে হচ্ছে ঝিঙে দিয়ে তিল দিয়ে ঝিঙে পেঁয়াজটা কেটে রেখেছে। আর আমাদের রোজ প্রেশারেই ভাত হয়, মা প্রেশারে ভাতটা বসিয়ে দিয়েছে গ্যাসে। আর অনেক দিন পর মা উনানে রান্না করছে, তো দেখতে পাচ্ছ এখানে শাকটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে। মা এখানে এঁচোড় আর আলুটা আগে থেকেই সেদ্ধ করে নিয়েছে, আর কড়াইতে ঝিঙেটা পেঁয়াজটা ভেজে নিচ্ছে। সেই সময় মা দেখতে পাচ্ছ এখানে তিলটাকে বেটে নিচ্ছে। আর ওই দেখো ডল ওর দাদার সাথে কিভাবে খেলা করছে, উঠে গেছে ঘুম থেকে। তো চলো দেখো কিভাবে খেলছে দাদার সাথে।
দেখতে পাচ্ছ তোমরা আমার স্নান করা হয়ে গেছে। এরপর পুজো দিয়ে নেবো, কারণ প্রচণ্ড গরম পড়ছিল, সেজন্য আগে স্নানটা সেরে দিলাম।
স্নান করে রেডি হয়ে গেছি। আর এরপর দেখতে পাচ্ছ এখানে আমি পুজো দিয়ে নিয়েছি, ঠাকুরকে জল বাতাসা সব দিয়ে আমার হয়ে গেছে। আর এখানে তুলসী তলাতেও আমি দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ এটা আমাদের বাড়ির গাছের লঙ্কা, কত লঙ্কা মানে পেকে গেছে, মা দেখেনি হয়তো। লঙ্কাগুলো খুব ছোট ছোট, তো দেখো কত হয়েছে গাছে।
তো আমি স্নান করে এই জাস্ট পুজো করলাম, তারপর আর কোনো রকম ভিডিও করতে পারিনি। তারপর মেয়েটা তখন ঘুম থেকে উঠে গেছিলো, ওকে স্নান টান করিয়ে খাইয়ে দিদুনের কাছে ওকে রেখে আসলাম। তারপর ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো আজকে যে কথাটা বলবো সেটা হলো ডলের অন্নপ্রাশনের দিন কবে ঠিক হয়েছে। ডলের অন্নপ্রাশনের দিন আমরা একটা ঠিক করেছি। আর ডল হয়েছিল পৌষ মাসের 10 তারিখে আর ডিসেম্বরের 27 তারিখে। সেই অনুযায়ী ডলের মানে মেয়েদের 7 মাসে হয় অন্নপ্রাশন, তো সেই অনুযায়ী ডলের আষাঢ় মাসে অন্নপ্রাশন হওয়ার কথা। আর কি চান আমি জানি না, I think আমার মা বলছিল কিছু রিচুয়ালস আছে যে 7টা চাঁদ পাওয়ার এরকম পূর্ণিমার কিছু ব্যাপার আছে। তো 7টা চাঁদ ডল হচ্ছে মানে প্রথম দিকে পায়নি, শেষের দিকে পেয়েছে, এক যেটুকু জিজ্ঞাসা করা হয়েছে। তো ডলের অন্নপ্রাশনের দিনটা আমরা ভেবেছিলাম ওর বাবা আর আমি যে আমরা জুনের শেষে আর হচ্ছে আষাঢ় মাসের প্রথমে করব, কিন্তু সেটা হলো না, কারণ ও চাঁদটা পায়নি। সেই জন্য ওর দিনটা আষাঢ় মাসে 22 তারিখে, মানে তিনটে দিন ছিল 1, 5 আর 22। আমরা ভেবেছিলাম 5 তারিখটা করবো, 5 তারিখটা হয়নি, সেই জন্য আমরা 22 তারিখটা ঠিক করেছি।
আর 22 তারিখ হচ্ছে একটা খুব স্পেশাল দিন, সেই দিনে আমার মেয়ে মুখে প্রসাদ খাবে, তার জন্য আমি আরও খুব এক্সাইটেড হয়ে আছি। আসলে 22 তারিখ হচ্ছে জগন্নাথ দেবের রথযাত্রা, তো এটা একটা খুব শুভ দিন, সেই দিন আমার মেয়ে মুখে প্রসাদ খাবে প্রথম। আর আমাদের বিয়েটা তো সেরকমভাবে হয়নি, সেই জন্য আমার বর আর আমার খুব ইচ্ছা আমার মেয়ের অন্নপ্রাশনটা একটু মানে অনুষ্ঠান করবো ছোটোখাটোভাবে। আমার খুব কাছের মানুষ, আমার বরের খুব কাছের মানুষদেরকে ডাকা হবে, তারা আমার মেয়েকে দুহাত ভরে আশীর্বাদ করে যাবে, সেই জন্য আমি খুব এক্সাইটেড হয়ে আছি। আর আমি বেশি এক্সাইটেড হচ্ছি, মানে চাইছি না হতে, কিন্তু হয়ে যাচ্ছি, কারণ আমার বিয়েটা সেরকমভাবে হয়নি। বিয়েটা নিয়ে অনেক আশা ছিল, কিন্তু কোনো মানে একটা ছোটো অ্যাক্সিডেন্টের কারণে বিয়েটা সেরকমভাবে হয়নি। সেই জন্য আমার মেয়ের অন্নপ্রাশনটা একটু একটু মানে ভালো করে করার ইচ্ছা আছে। দেখি ভগবান মানে মা দুর্গা কী চান, মা দুর্গার মানে ভগবানের ইচ্ছার উপর তো আমরা কেউ যেতে পারি না, ভগবান ঠিক করে রেখেছেন কী হবে না হবে। তো ভগবানের কাছে এটাই আমার চাওয়া, যেন সেদিন কোনো রকম কিছু অসুবিধা না হয়, আমাদের মনের ইচ্ছাটা যেন ভগবান পূরণ করে। আর আমার থেকে আমার বর বেশি লোকজন পছন্দ করে, তো তার মেয়ের অন্নপ্রাশনে সবাই আসবে, আমার বাড়ির আমার রিলেটিভরা, তো সেটা ভেবেও আরও বেশি আনন্দ পাচ্ছে, কারণ ও খুব মানে লোকজন পছন্দ করে। আমিও পছন্দ করি, কিন্তু আমার থেকে বেশি আবার ও পছন্দ করে। সেই জন্য মানে কি বলবো, ও বেশি আনন্দে আছে, কী করবে না করবে কিছু খুঁজে পাচ্ছে না, সারাক্ষণ মেয়ে মেয়ে করে পাগল হয়ে গেছে ও। এখন আমার মেয়েকে ভিডিওর মাঝে আনতে পারছি না, তার কারণ আমার কিছু পার্সোনাল প্রবলেম আছে। সেই প্রবলেমটা কেটে গেলে আমি অবশ্যই আমার মেয়েকে তোমাদের সামনে দেখাবো, তার জন্য একটু আমার ভিডিওতে চোখ রাখতে হবে।
বিকাল হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ আমি আমার মাকে এখানে আলতা পরিয়ে নিচ্ছি। আর ওইদিকে দাদার সাইকেলে চেপে দেখো আমার মেয়ে আসছে, বাবা দোকান গিয়েছিল, তো সাইকেলে চাপিয়ে নিয়ে আসছে দেখো ওকে।
ভিডিওটা আর বড় করছি না, এখানেই আমার ভিডিওটা শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমাকে সবাই একটু সাপোর্ট করো। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।